বাংলাদেশ জামায়াতে ইসলামী লালমনিরহাট জেলা শাখা কর্তৃক আয়োজিত আগামী 19 তারিখ জনসভা। সে জনসভায় আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান আগমন উপলক্ষে আজকে লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলায় শুরু হয়েছে মোটরসাইকেল র্যালি। আমরা দেখতে পাচ্ছি বিশাল মোটরসাইকেলের বহর শুরু হয়েছে। এখন পর্যন্ত রানিং মোটরসাইকেল একের পর এক চলছেই।
এশিয়া মহাদেশের বৃহত্তম বিমানবন্দর লালমনিরহাট বিমানবন্দর চালু দাবির জনসমাবেশে দলে দলে যোগ দিন। আগামী শনিবারের জনসমাবেশে দলে দলে যোগ দিন। এশিয়া মহাদেশের বৃহত্তম বিমানবন্দর লালমনিরহাট বিমানবন্দর চালুকরণের দাবিতে দলে দলে যোগ দিন। বাংলাদেশের জামাত ইসলামীর জনসমাবেশে দলে দলে যোগ দিন। লালমনিরহাট জেলা জামাতের জনসমাবেশে দলে দলে যোগ দিন। আগামী 19শে এপ্রিলের জনসমাবেশে দলে দলে যোগ দিন।
জমাতের জনসমাবেশে দলে দলে যোগ দিন। এপ্রিলের জনসমাবেশে দলে দলে যোগ দিন। রাজু ভাইয়ের জনসমাবেশে দলে দলে যোগ দিন। দলে দলে যোগ দিন। রাজু ভাইয়ের জনসভায়, রাজু ভাইয়ের জনসভায় দলে দলে যোগ দিন। লালমনিরহাট জেলা জামাতের জনসভায় দলে দলে যোগ দিন। দলে দলে যোগ দিন। লালমনিরহাট জেলা জামাতের জনসভায়।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।